এজন্য সেই দৃষ্টি রেখার উপরে সূরা আল ইমরান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসারিউ, আর তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমি আল্লাহ মহান রব তোমাদেরকে ক্ষমার জন্য অফার করছি। সুবহানাল্লাহ বলবেন না? কিসের জন্য? ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওই বিশাল জান্নাত লাভের আশায়, যে জান্নাত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে, এই প্রথম থেকে সপ্তম আসমানের যে বিশাল ব্যাসার্ধ, এর চাইতে বড় জান্নাত আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ। তাদের জন্য উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি যারা বান্দা হবে, ঈমানদার যারা বান্দা হবে, আল্লাহর প্রতি ঈমান যারা আনবে, ভালো কাজ করবে, আমলে সলেহ করবে, নেক কাজ করবে, এই সকল বান্দাদের জন্য আমি আল্লাহ এই বিশাল জান্নাত প্রস্তুত করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন ওয়াসারিউ, তোমরা দৌড়াও না, কি করো? প্রতিযোগিতা করো। মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করছেন, যারা আরবি ব্যাকরণবিদ বুঝবেন, সারি শব্দ হলো দৌড়ানো। কিন্তু আল্লাহ পাক এই কোরআনুল কারীমে সারি শব্দটি কেন ব্যবহার করছেন? যে এই সারি শব্দটি এত দ্রুততা বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, যার পরে আর কোনো দ্রুততা চলে না। সুবহানাল্লাহ। আধুনিক বিজ্ঞান আমাদেরকে বলছে পৃথিবীতে সূর্য থেকে আলো আসতে সময় লাগে হলো 8 মিনিট 18 সেকেন্ড। প্রতি সেকেন্ডে সূর্যের গতিবেগ হলো 1,86,000 মাইল। আপনি আমি যে পূর্ব দিগন্তে সূর্য দেখতে পাই, এই সূর্য এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ অতিক্রম করে। আর সূর্য থেকে পৃথিবীতে আমরা যে আলো দেখতে পাই, এই আলো আসতে সময় লাগে হলো 8 মিনিট 18 সেকেন্ড। কতই না গতিবেগ তার। আপনি এক বললেন, এক, এই বলতে এক সেকেন্ড সময় লাগে। এই এক সেকেন্ডের মধ্যে সূর্যের আলো 1,86,000 মাইল পথ অতিক্রম করে। কত দ্রুত গতিতে দৌড়াচ্ছে। শুধু তাই নয়, গোটা পৃথিবীটাকে ব্যস্ততাকে স্বল্পতা করে নিয়ে আসার জন্য আধুনিক বিজ্ঞান রকেট আবিষ্কার করছে, প্লেন আবিষ্কার করছে, সুপারটনিক আবিষ্কার করছে, কত নৌযান চলাচল যান আবিষ্কার করছে, কতই না গতিবেগ তার। এই সকল গতিবেগকে হার মানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়াসারিউ, আর তোমরা শুধু দৌড়াও না, প্রতিযোগিতা করো। সূর্যের আলো প্রতি সেকেন্ডে যদি 1,86,000 মাইল হয়, এর চাইতেও যদি দ্রুত গতিতে দৌড়াতে হয় দৌড়াও তুমি, তবু আমি মহান রব আমার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও।
পৃথিবীতে ভুল কাজ করে ফেলেছেন, শয়তানের প্ররোচনায় পড়ে অন্যায় কাজ করে ফেলেছেন, পাপাচার করে ফেলেছেন, ফিরে আসো, মহান রবের কাছে ক্ষমা চান। মহান রব বলছেন এই ক্ষমার জন্য কি করো? ওয়াসারিউ, দৌড়াও না, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমি মহান রব তোমাদেরকে যেন ক্ষমা করে দিতে পারি। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ক্ষমার জন্য দৌড়াতে হবে, প্রতিযোগিতা করতে হবে। এই যে কিছুদিন পরে আমাদের মাঝে আসবে রমজান মাস। রমজান মাস যখন আসে, যারা ফ্রিজ আসে, আমাদের যারা ফ্রিজ বাসাতে আছে, রমজান মাস আসলেই ঈদের আগে বিভিন্ন ফ্রিজ কোম্পানিগুলো অফার করে, করে না? যে আমার কোম্পানির ফ্রিজ কিনলে ঈদ উপলক্ষে 5000 টাকা ছাড় নগদে, দেয় না? বিভিন্ন কোম্পানিগুলো, ওয়ালটন কোম্পানি বলেন, মিনিস্টার কোম্পানি বলেন, যমুনা বলেন, সমস্ত ফ্রিজ কোম্পানিগুলো বিভিন্ন প্রকার অফার করে থাকে। সাধারণ আমরা যারা গ্রাহক, তারা কত কষ্ট করে হলেও আমরা চেষ্টা করি যে অফারটি গ্রহণ করে ফ্রিজটি কেনার জন্য। যারা আজকে আমরা অ্যান্ড্রয়েড মোবাইল সেট ব্যবহার করি, বিভিন্ন সময় বাংলা লিঙ্ক বলেন, গ্রামীণ বলেন, রবি বলেন, বিভিন্ন কোম্পানিগুলো আমাদেরকে অফার করে থাকে। 18 টাকা ঢোকালে 1 জিবি পাবেন, 100 টাকা ঢোকালে 10 জিবি পাবেন 10 দিন মেয়াদে। করে না? করে। সাধারণ গ্রাহকের আমরা চেষ্টা করি অফারটি গ্রহণ করার জন্য। ও দুনিয়ার মানুষ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে হায়াত কাল দিয়েছেন, তুমি পৃথিবীতে যতদিন আছো, যতদিন বাঁচো, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, না হয় 100 বছর, এই পুরো হায়াত কালটা তোমার জন্য ক্ষমার অফার করছে, ক্ষমার অফার করছে। মানুষ যতদিন দুনিয়াতে বেঁচে আছো ততদিন পর্যন্ত তোমার ক্ষমার দরজা খোলা আছে। মৃত্যুবরণ যখন করবা তোমার ক্ষমার দরজা বন্ধ হয়ে যাবে। এই জন্য হায়াতকাল যতদিন আছে আমি মহান রব তোমাদেরকে ঘোষণা করছি, ওয়াসারিউ, আর তোমরা দৌড়াও না, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমি মহান রব প্রতিপালক তোমাদেরকে ক্ষমা লাভের অফার করছি, আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নাও। সুবহানাল্লাহ। বলেন তো, ক্ষমা মানুষের জীবনে নাকি মরণের পরে? মানুষের জীবনে হায়াতকাল যতদিন আছে ততদিন আপনি ক্ষমা পাবেন। মৃত্যুবরণ করবেন, আপনার ক্ষমার দরজা কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, যতদিন তুমি পৃথিবীতে আছো ততদিন পর্যন্ত তোমার ক্ষমার অফার চলছে। আজকে আমরা কতই না চেষ্টা করি এক মাসের অফার গ্রহণ করার জন্য, কত কষ্ট করে টাকায় এক জায়গায় করে একত্রিত করে ফ্রিজটি কেনার জন্য অফার করি। আমরা মোবাইলের বিভিন্ন রকম গ্রাহক সেবা নেওয়ার জন্য কত না দৌড়াই, কত না কষ্ট করি। মাত্র 30 দিনের অফার, এক মাসের অফার নেওয়ার জন্য আপনি কত চেষ্টা করলেন, কিন্তু মানুষ রব্বুল আলামিন তোমাদেরকে এক নয় দুই নয়, যতদিন পৃথিবীতে আছো ততদিন পুরো হায়াত কালটা তোমার জন্য ক্ষমার অফার চলছে, ক্ষমা লাভের অফার চলছে। যতদিন বেঁচে আছো তুমি শয়তানের প্ররোচনায় অন্যায় করে ফেলেছো, পাপাচার করে ফেলেছো, গুনার কাজ করে ফেলেছো, রাত্রে তাহাজ্জুদের নামাজ বিছানায় পড়ে রব্বুল আলামিনের কাছে সিজদায় লুটিয়ে পড়েন, আল্লাহ জীবনে ভুল কাজ করে ফেলেছি, ভুল কাজ করে ফেলেছি, তাওবাতুন নাসুহা করেন, যদি ফিরে আসতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহগাতাগুলো ক্ষমা করে দিতে পারেন। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য আসুন ফিরে আসি। মহান রব ঘোষণা করছেন, মানুষ দুনিয়াতে যতদিন বেঁচে আছো ততদিন তোমার জন্য আমি ক্ষমার অফার দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। দুনিয়াতে আপনি 60 বছর, 70 বছর, না হয় 80 বছর, না হয় 100 বছরের হায়াতকাল পেয়ে যা ইচ্ছা তাই মনে করছেন, যা ইচ্ছা তাই মনে করছেন। নিরপরাধ মানুষগুলোর উপরে ক্ষমতার বলে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ জীবন যাপন করতে বাধ্য করছো, ঠিক কিনা? নিরপরাধ মানুষগুলোর উপরে মিথ্যা মামলা দিয়ে, তহমত দিয়ে, জেনাকারের ব্যভিচারের মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিচ্ছ, কথা বলেন। কিন্তু এখনো সময় আছে, ফিরে আসো। দুনিয়াতে অনেক হায়াতকাল পেয়ে মনে করছো যা ইচ্ছা তাই করছি, কিন্তু না। তুমি যখন দুনিয়ার হায়াতকাল শেষ করে দুনিয়ার জীবন পাড়ি দিয়ে যখন পরকালীন জীবনে প্রবেশ করবা, দুনিয়ার জীবনটা কত ছোট মনে হবে পরকালীন জীবনের কাছে। তাও সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহু আকবার। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু। আপনি যখন দুনিয়ার জীবন শেষ করে পরকালীন জীবনে প্রবেশ করবেন, দুনিয়ার জীবনটা পরকালীন জীবনের কাছে এতটা অসহায়, এতটা ছোট মনে হবে। রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার জীবনটা কতটুকু অসহায় মনে হবে। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন, তাফসীরকারগণ ব্যাখ্যা করেন। তাফসীর ইবনে কাসির দ্বিতীয় নাম্বার খণ্ড খোলেন, কত চমৎকার করে ব্যাখ্যা করছেন। ফজরের নামাজ পড়ার পরে মুসল্লিরা তাসবিহ তাহলিল পড়ার জন্য যখন চেষ্টা করে পড়তে না পড়তেই কিন্তু পূর্ব দিকে সূর্য উদিত হয়ে যায়। কথা বলেন না কেন?
শুধু তাই নয়, আসরের নামাজের পর কিছুক্ষণ যাইতে না যাইতেই কিন্তু মাগরিবের সময় এসে পড়ে। এই সময়টা মনে হয় অনেক বেশি নাকি ছোট সময়? সামান্য একটা সময়। ও দুনিয়ার মানুষ, তুমি যখন দুনিয়ার জীবন শেষ করে পরকালীন জীবনে যখন প্রবেশ করবা, দুনিয়ার জীবনটা ওই ফজরের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত অথবা মাগরিবের অথবা আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সামান্য এতটা ছোট অসহায় মনে হবে। এই জন্য কেনই সামান্য সময়ের জন্য এত অহংকার করছেন? ফিরে আসুন, মহান রব ঘোষণা দিচ্ছেন, ফিরে আসো, মহান রবের দরবারে ফিরে আসো। আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করছি, ওয়াসারিউ, দৌড়াও, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। সুবহান।